এখন যে জিনিসটা করবো, হ্যাঁ, সেটা হচ্ছে ওনার সাথে একটা পরিচয় করে দিই আপনার। উনি নোয়াখালী থেকে আসছে, ঠিক আছে?
আচ্ছা।
গ্রামে এমনি ধরেন ইসে নাটক টাটক করতো, ভালোই করতো, টেলিভিশন নাটক এটি প্রথম। যাই হোক, আমরা মূল গল্পে চলে যাই। আর ওনাকে একটু হেল্প করতে হবে আপনার, বুঝে নিতে হবে নতুন মানুষ যেহেতু। এখন আমাদের যে সিনটা করব সেটা হচ্ছে যে উনি আপনাদের বাসায়, উনি আপনার কাজিন, আপনাদের বাসায় বেড়াইতে আসছে। তো উনি যেহেতু গ্রাম থেকে আসছে, গ্রাম থেকে আসার পরে উনি আপনাদের বাসাটা পুরো একটা হট্টগোল লাগাই দিছে, মনে করেন চিড়িয়াখানার মতো বানাই ফেলছে। কি করে উনি? উনি ধরেন এই গোসল করে লুঙ্গিটা এক জায়গায় নাড়ে রাখে, খাটের উপরে নাড়ে রাখে, তারপরে গামছাটা ফ্যানের উপরে রাখে, এইরকম ওনার যাবতীয় ব্যবহারের জিনিস সে যেখানে সেখানে ফেলায় রাখে, বাসাটাকে পুরো নোংরা করে ফেলছে। এখন এই যে নোংরা করে ফেলে, এইটা নিয়ে আপনি ওনাকে ঝাড়ি দিবেন, এটা হলো মূল বক্তব্য, ঠিক আছে জিনিসটা?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনি বুঝতে পারছেন?
আচ্ছা ভাইয়া, আমি কি তার সঙ্গে শুদ্ধ করি কথা বলবো কিনা, নাকি নোয়াখালী আঞ্চলিক ভাষায় বলবো?
হ্যাঁ, সত্য করে বলেন, আপনি কোনটা পারবেন, কোনটা ভালো হবে আপনার?
শুদ্ধ করে কথা বলতে আমি পারবো, আমার কোনো সমস্যা হবে না।
না না, শুদ্ধ করার দরকার নেই, আপনি নোয়াখালীর আঞ্চলিক ভাষায় কথা বলেন, ঠিক আছে?
জি ভাইয়া।
ওকে, যাই তাহলে। আর শুনেন, আসার সময় যখন আপনি ঢুকবেন, উনি তো এখানে বসে আছে, উনি যখন বসে আছে আপনি যখন ঢুকবেন তখন ফেসে লাইটটা নিয়ে ঢুকবেন, ঠিক আছে ভাইয়া?
জি ভাইয়া। জি ভাইয়া।
ওকে, যাই তাহলে। সুজানা, শুরু করি আমরা।
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
ভাইয়া ভাইয়া
আরে ভাই ভাই, দরকার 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 নেই, ঠিক আছে, যাই।
ভাইয়া ভাইয়া তুই কোন আছে মিয়া?
ওকে সুজানা বসেন।
ভাইয়া মিয়া ভাইয়া ভাইয়া
ভাই হয়েছে হয়েছে, ওরে ভাই হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে।
ভাই যান, আপনি
হবে।
ভাই ভাই
যান। হ্যাঁ ওকে সুজানা, সরি, হ্যাঁ আমরা শুরু করি। রোল নাজিম,
রেডি ভাই?
অ্যাকশন।
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই, এটা এটা
জি আপা,
ভাই কি
এটা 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 কি করেন? এটা কি করেন
আপনি না বললেন যে ফেসের মধ্যে লাইট লই আইতে।
আপনি লাইট মানে এই লাইট নিয়ে আপনি আসবেন, কি করো তোমরা?
ভাই? এই লাইট সেই লাইট না,
ভাইয়া আমার প্রবলেমটা আমাকে একটু বলতে দেন ভাইয়া। এই লাইটটার ওজন বেশি, ওকে টর্চ লাইট হলে ভালো হইতো, আপনি আলোটাও ভালো পাইতেন, এক্সপ্রেশনও চমৎকার পাইতেন ভাইয়া।
ভাই এই বিষয়টা আপনার আমি পরে বুঝাবো, আল্লাহর কসম। আপনি এখন যান, আপনি সোজা হাইটে আসবেন। লাইট নেওয়া মানে কি আপনার আমি বুঝাই? আচ্ছা এই জিনিসটা শোনেন, যে লাইটের ডিরেকশনটা আছে এটা ফলো করে আপনি ঢুকবেন, ঠিক আছে? এবার বুঝছেন?
বুঝছেন?
তাহলে আমি চমৎকার পাবো আপনি আসলেই।
তাহলে আমি এখন কি করতাম, লাইট লই আইম?
লাইট নিয়েই তো।
লাইট কেন লই আইম ভাইয়া?
লাইট লাইট না, লাইট না, শুধু আপনি আইসেন, আপনি আইসেন, আপনি লাইট নেওয়া লাগবে না, আপনি শুধু আইসেন,
আরে ভাই কি আনছো তোমরা? ভাই আপনি শুধু হেঁটে আসবেন, আসেন, ঠিক আছে, যান। ওকে সুজানা, সরি, হ্যাঁ অ্যাকশন।
বুঝছি, বুঝাই কইলে বুঝলাম না কইলে। ভাইয়া ঠিক আছে,
কি ঠিক আছে এটা?
আপনি না বললেন ভাইয়া যে লাইটের ডিরেকশন ফলো করে আসতাম।
ভাই সব ঠিক আছে, আপনি আবার যান, নর্মালি হেঁটে আসেন, ঠিক আছে? ঠিক আছে জি ভাইয়া
জি ভাই, জি ভাইয়া।
আপনি সিম্পলি আসেন, শুধু হাইটে আসেন, এত কিছু দেখা লাগবে না ভাই।
যান। সরি সুজানা,
মানিজ্জত বাঁচান ভাই।
Roll
roll.
Action.
জি আপা বলি ফালান।
কতদিন হয়েছে যে আপনি আমাদের বাসায়, বলতে পারবেন? এক মাসের উপরে। আপনি জানেন a guest is only a guest who stays only 3 days? এক মাস। আচ্ছা বলেন, আপনার কি দরকার? টাকা লাগবে? আপনার টাকা লাগবে?
টিয়া দিয়ে কি করতাম
টাকা লাগলে আমার ড্যাডির থেকে নিয়ে নেন, বা এখন নেবেন আমার থেকে টাকা?
না,
যাচ্ছেন না কেন বলতে পারবেন?
কোনায় যে আমায়।